এখন মিস্টার নজরুলের সাথে কি হবে বাংলাদেশে? ভারতীয় সাংবাদিক বিক্রান্ত গুপ্তার জানতে চাওয়া এক্স পোস্টে। ডক্টর আসিফ নজরুলের সরকারি ক্ষমতার দিন শেষ হতে চলেছে। এই অধ্যায় শেষে তার ভাগ্যে কি আছে? ভিক্রান্ত গুপ্তা কি সেই প্রশ্নটাই করলেন, নাকি আসিফ নজরুল যে সিদ্ধান্ত নিয়েছেন সেটার জন্য তার উপর কোনো প্রভাব পড়বে কিনা সেটা জানতে চেয়েছেন ভিক্রান্ত গুপ্তা। ধোঁয়াশা থেকেই গেল, তবে এই পোস্ট আরও একবার জানান দিয়ে গেল তর্কসাপেক্ষে নিজের আমলের সবচেয়ে তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত আসিফ নজরুল নিয়েছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে চলমান টি-20 বিশ্বকাপ বর্জন করে। জাতীয় নির্বাচনের আমেজ সারা দেশ জুড়ে, এর মাঝেই বাংলাদেশিদের কাছে থাকতে পারত আর একটা উৎসব আমেজের উপলক্ষ, যদি টি-20 বিশ্বকাপে খেলা হতো টাইগারদের। লিটন তামিমদের মিস করছেন অনেকেই, কিন্তু শুক্রবার জুম্মার নামাজ শেষ করে এসে হুট করেই যদি দেখেন সরাসরি সম্প্রচারে চলছে বাংলাদেশের খেলা, তাহলে আপনার মনটা কি ধুপ করে উঠবে না? এমন ধরনের ঘটনাই কিন্তু ঘটেছে national team operations manager Nafis ইকবালের সাথে। ঘটনার বিস্তারিত বর্ণনা তিনি করেছেন নিজের ফেসবুক পোস্টে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
শুক্রবার যে ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল জিম্বাবুয়ে, এই ম্যাচের মাঝেই বাংলাদেশের পুরনো হাইলাইটস দেখাচ্ছিল। তা দেখেই কিছুক্ষণ মনটা ধূপ করে উঠেছে তার। নিশ্চয়ই মন খারাপের আঁচও লেগেছে, যদিও দিন শেষে বাস্তবতা মেনে নিতেই হবে। বাংলাদেশের চাওয়া অনুযায়ী শ্রীলঙ্কায় তাদের ম্যাচগুলো আয়োজন করলেও করতে পারত আইসিসি, যেখানে এই ইভেন্ট কাভার করার জন্য ইতোমধ্যেই পৌঁছে গেছে cricfrenzy. ফাঁকা প্রাণহীন একটা আয়োজন যেন সেখানে। ভারত পাকিস্তানের ম্যাচকে ঘিরে ইতোমধ্যেই দুই দেশের মানুষ সেখানে যেতে শুরু করেছেন। জমজমাট অবস্থা প্রত্যাশিত 15 তারিখের ম্যাচেই। তবুও কলম্বোতে এক pakistani ভক্ত বলেছেন, বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ অনেকটাই boring.
This World Cup is boring without Bangladesh. Bangladesh cricket team and Bangladesh cricket fans. Without Bangladeshi fans, without Bangladesh cricket team, this World Cup is so boring, seriously. ICC, Indian Cricket Council.
অনেক জল ঘোলা হওয়ার পর অবশেষে ভারত পাকিস্তানের ম্যাচ যে মাঠে গড়াবে তাতে বাংলাদেশের ভূমিকা আছে যথেষ্ট। বাংলাদেশকে সমর্থন জানিয়েই ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করেছিল পাকিস্তান। পরে আইসিসিকে বেশ কিছু শর্ত দিয়ে বাংলাদেশের অনুরোধে সিদ্ধান্ত পরিবর্তন করতে রাজি হয়েছিলেন মহসিন নকভি, শেহবাজ শরীফরা। তাতেই ভারতীয়রা শ্রীলঙ্কায় এসে ম্যাচটা দেখার সুযোগ পাচ্ছেন। খোদ ভারতীয়রাও বলছেন, বিশ্বকাপে বাংলাদেশের না থাকাটা যথেষ্ট দুঃখজনক।
It's very, very sad that a team like Bangladesh is not playing the game, because Bangladesh have beaten India in World Cups. They are a very good team, and many of your players are playing in the IPL also. That's what India and Bangladesh Cricket Board, the relationship is really good. But we feel very sorry that they are not playing.
একটা বিশ্বকাপে টিম বাংলাদেশকে দেখার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন বাংলাদেশিরা। এমন কোনো সুযোগের জন্য আবারও অন্তত তাদের করতে হচ্ছে বছর এক কিংবা দেড়েকের অপেক্ষা। Jayanta Bindu, Cricfrenzy.